জায়েদ খান, ফেরদৌস, রিয়াজ তিনজন কি বাংলা সিনেমা থেকে হারিয়ে গেলেন, নাকি আবার ফিরে আসবেন? রাজনীতি কি তাদের ধ্বংসের কারণ? আজকে এ বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। একটা সময় এই তিনজন নায়কের মধ্যে দুইজন তো অবশ্য বেশ জনপ্রিয় ছিলেন, রিয়াজ এবং ফেরদৌস। ওইদিকে জায়েদ খান অনেকগুলোই সিনেমা করেছেন, খুব বেশি জনপ্রিয়তা সাধারণ দর্শকের মধ্যে না থাকলেও এফডিসিতে তার একটা জনপ্রিয়তা ছিল শিল্পীদের মধ্যে। আমার ব্যক্তিগতভাবে এদের মধ্যে তিনজনের মধ্যে দুইজনের সাথে কথা বলার এবং কাজ করার কিছু সুযোগ হয়েছে। আমি যেহেতু এক টেলিভিশনে কাজ করতাম, একাধিক টেলিভিশনে কাজ করতাম, যাই হোক সেটাই অন্য বিষয়, সে বিষয়ে কথা না বলি। অনেকে আবার প্রশ্ন তুলেন যে চাপাবাজি করছি, সুতরাং ওই বিষয়ে কোনো কথা না বলি। সো এদের মধ্যে তিনজনই ব্যবহারের দিক দিয়ে অমায়িক, খুব সুন্দর ব্যবহার, তাদের আচার আচরণ খুব সুন্দর, চমৎকার। সিনেমাও করেছেন, খুব ভালো ভালো সুপারহিট সিনেমা করেছেন ফেরদৌস এবং রিয়াজ। রিয়াজের সিনেমাগুলো, বিশেষ করে হুমায়ুন আহমেদের সিনেমাগুলো, যেগুলো মানে দর্শকদের হৃদয়ে দাগ কেটে রয়েছে। রিয়াজ মূলত সালমান শাহের মৃত্যুর পরে সিনেমায় এসে একটা জায়গা তৈরি করেছিলেন। জুটি বেঁধেছিলেন পূর্ণিমা এবং শাবনূরের সাথে। এই জুটি বেশ জনপ্রিয় হয়েছিল। ওইদিকে ফেরদৌস অনেকগুলো সিনেমা করেছেন, হঠাৎ বৃষ্টি সিনেমার মধ্য দিয়ে, যদিও কলকাতার সিনেমা হঠাৎ বৃষ্টি এটা যৌথ প্রযোজনার সিনেমা ছিল সম্ভবত, সেই সিনেমার মধ্য দিয়ে তিনি লাইমলাইটে আসেন, ব্যাপক আলোচনায় আসেন এবং 90 দশকের ব্যাপক জনপ্রিয়তা পায় সেই সিনেমাটি। এবং সেই সিনেমার গানগুলোও অনেক জনপ্রিয় হয়, হঠাৎ বৃষ্টি সিনেমার গানগুলো। রিয়াজ ফেরদৌসকে বরাবরই সাধারণ দর্শকরা জানতেন ওনারা আসলে জাত শিল্পী, ওনারা অভিনয় করবেন, কোনো রাজনীতির সাথে জড়িত হবেন না, কারণ দেশের সব মানুষ তাদের পছন্দ করে, দল মত নির্বিশেষে সবাই পছন্দ করে। কিন্তু এই মানুষগুলো দলমতের ঊর্ধ্বে উঠতে পারলেন না, দলীয় রাজনীতিতে জড়িয়ে গেলেন। দলীয় রাজনীতিতে জড়িয়ে গিয়ে তারাও হারিয়ে গেলেন, বাংলা সিনেমাও এই ভালো কিছু অভিনেতা নায়ককে হারালো। অন্যদিকে জায়েদ খান কি হারিয়ে যাবে? জায়েদ খান কিন্তু আসলে এখনও তাকে ধরে রেখেছে, মিটমিট করে জ্বলছে এখনও। জায়েদ খান এখন কাজ করছে নিউ ইয়র্কের ঠিকানা নামে একটা অনলাইন প্ল্যাটফর্ম বা একটা টিভি, ঠিকানা টিভিতে কাজ করছেন। ফ্রাইডে নাইট উইথ জায়েদ খানে রিসেন্টলি নুসরাত ফারিয়ার ইন্টারভিউ দেখলাম। তো জায়েদ খান তাকে তৈরি করছেন খুব সুন্দরভাবে, তার ফিগার টিগার অনেক সুন্দর হয়েছে। জায়েদ খান হয়তো আরও কিছুদিন টিকে থাকবেন। এখন তারা তো আসলে বেসিক্যালি সিনেমার নায়ক, বাংলাদেশের বাঙালি দর্শকদের হৃদয়ে রয়েছেন নায়ক হিসাবে, সিনেমার নায়ক হিসাবে। অন্য কোথাও অন্য প্ল্যাটফর্মে কতটা গ্রহণযোগ্য হবে এখন সেটি দেখার বিষয়। তারা কি আবার কামব্যাক করতে পারবে, নাকি বাংলা সিনেমা থেকে এই বিনোদন জগৎ থেকে হারিয়ে যাবে? কি মনে হয় বন্ধুরা?